في الأرض. وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله. صدق الله العظيم.
সুধী, আসসালামু আলাইকুম। আমাদের নিউ মার্কেট থানার যুগ্ম আহ্বায়ক এম রহমান, নূর হোসেন ভাই, শামসুল আলম শামসু ভাই এবং হারুন হাওলাদার ও সেলিম রেজুকে আহ্বান করছি স্টেজে আসার জন্য। এবং আমাদের 18 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, অনেকের নাম আমরা বলতে পারছি না, যেহেতু এটা হলো দোয়ার আয়োজন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের 10-এর আসনের প্রার্থী শেখ রবিউল আলম রবি ভাই আপনাদের আগে বক্তব্য রাখবেন এখন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি একটু আগে যিনি কোরআন তেলাওয়াত করেছেন তাকে, কারণ অত্যন্ত চমৎকারভাবে তেলাওয়াত করছেন। পবিত্র কোরআন এরকম বিশুদ্ধ ভাবেই তেলাওয়াত করা উচিত, যা হৃদয় স্পর্শ করে। যা তেলাওয়াত করেছেন আল্লাহর বাণী, তার মেসেজ, কার মেসেজ? মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ। কার জন্য? সমগ্র মানব জাতির জন্য। কি মেসেজ? সর্বশেষ মেসেজ যেটা তেলাওয়াত হচ্ছে। অসাধারণ তেলাওয়াত। আমি ওনাকে চিনি না হয়তো, আমার পরিচয় নেই। আচ্ছা, চমৎকার, চমৎকার, অসাধারণ। উনি কয়েকটি আয়াত তেলাওয়াত করেছেন মাত্র, কিন্তু হৃদয় স্পর্শ, আমার অসাধারণ ভালো লেগেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই মানুষকে বলেছেন, তার নির্দেশ সব ফেরেশতারা পছন্দ করতে শুরু করেন, তার জন্য দোয়া করতে শুরু করেন। তখন আবহাওয়াটা মানুষে সমগ্র মানব জাতীয় তাকে পছন্দ করতে শুরু করে। মানুষের মধ্যে তার পছন্দ, তাকে ভালোবাসা, এটা তৈরি হয়ে যায়। নিশ্চয়ই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই যে সব মানুষ ভালোবাসছে, তখন যখন আল্লাহ তাকে ভালোবাসছে, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে সৃষ্টির সবাই ভালোবাসেন।
আল্লাহ আবার কাকে ভালোবাসেন? সবাইকে ভালোবাসেন? যিনি আল্লাহর নির্দেশিত পথে চলেন, যিনি ইসলামের প্রতি ঈমান আনেন এবং আমল করেন, যার দেশপ্রেম আছে, মানুষের জন্য সৎকর্ম আছে, সততা আছে, সংযম আছে, আল্লাহ তাকে পছন্দ করেন। আর সেই জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে সারা বাংলাদেশের মানুষ পছন্দ করছে। শুধু বাংলাদেশ না, আঞ্চলিক এবং আন্তর্জাতিক যে পরিমণ্ডল, সেখানেও তার জন্য দোয়া হচ্ছে, তাকে নিয়ে নিউজ হচ্ছে, তার আরোগ্য কামনা করা হচ্ছে, তার স্বাস্থ্যের অবনতি নিয়ে মানুষের মধ্যে উদ্বিগ্নতা দেখা দিয়েছে। আজকে আমরা অনেকগুলি মানুষ একত্রিত হয়েছি তার জন্য দোয়া করার জন্য। আমরা কায় মনোবাক্যে দোয়া করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি চাইব। আল্লাহ যেন দেশের প্রয়োজনে, আমাদের সবার প্রয়োজনে বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন। সেটাই হচ্ছে আমাদের আজকের এই আয়োজন, আজকের এই চাওয়া। আমার বিশ্বাস 18 কোটি মানুষ নয় শুধু, এই যে কোটি কোটি মানুষের যে